Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো আজ তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে তোমার শসা, তারপর টমেটো আর লঙ্কা, পটল। যাই গরম পড়েছে তো ওর জন্য আমি বলেছি বেশি সবজি আনবে না, অল্প করেই সবজি নিয়ে আসবে, না নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, বাড়ির থেকে বাজার খুব একটা ডিফারেন্স না, খুব মানে অল্প সময়ই লাগে। তো এবার চলো আমি সবজিগুলো বানিয়ে নিই, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি দেখো সবজি কিন্তু আমার অলরেডি বানানো হয়ে গেছে। আর এখানে দেখো গুছিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো। আর যেহেতু গরম প্রচণ্ড পড়ছে তো ওর জন্য সিম্পলভাবেই করবো সয়াবিন রান্না। তো এর জন্য দেখো ফেভারেট আমার খুব। আর এই যেখানে গুছিয়ে নিয়েছি তোমার আলু, পটল, আর তো দেখলে সয়াবিনটা ভালো করে ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি উচ্ছে আর বটবড়ি, তো এটা দিয়ে কিন্তু আমি গুঁড়ো মাছ রান্না করব। আর তো গাইস দেখো এবার চলে এসেছি রান্নার কাছে। তো যাই হোক, এখানে মা রান্না করছিল, তো ভাবলাম যে বাইরেই রান্না করি, যেহেতু ঘরে প্রচণ্ড গরম, তো ওর জন্য সকালবেলায় আর মানে উনুনেই রান্নাটা করে নিলাম। তো দেখো ফার্স্টে কিন্তু কড়াইতে দিয়ে দিলাম তেল। আর এই ফার্স্টে তেলটা একটু বেশি করে দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি বটবটিগুলো। তো গাইস বটবটিটা যাতে সুন্দর ভাজা হয় আমি কিন্তু তেল অনেকটা দিয়েছি। তো তেলটা দিয়ে এবার কী হবে, যে ভাজাটার থেকে যে তেলটা থেকে যাবে তো ওইটাতে কিন্তু আমি সোয়াবিনটা রান্না করে ফেলবো। আর দেখো তো এই যে সোয়াবিনের সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে আগে একবার দেখিয়েছি, এই আর একবার দেখিয়ে দিচ্ছি। তো নিয়ে নিয়েছি সয়াবিন আর এই যে আলু পটল। তো ফার্স্টে দেখো আলুগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, আর লাল লাল করে ভেজে নেবো, কারণ নিরামিষ তো যতটা সুন্দর ভেজে নেওয়া যাবে টেস্টটাও কিন্তু ততটাই বাড়বে। তো এই যে আমি কিন্তু এবার পটলগুলোও দিয়ে দিলাম। তো তেলটা যেহেতু অনেক বেশি দিয়েছি, তো আলু পটলটা একবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লবণ হলুদ দিয়ে আমি কিন্তু ভেজে নেব। তো ভেজে নিলে কিন্তু মানে খুব সুন্দর হয়। তো আমি কিন্তু এটা খুব ভালো করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। তো এবার এটা ভেজে নিয়ে যে তেলটা থাকবে না, ওই তেলটার মধ্যে কিন্তু আমি সয়াবিনগুলোও ভেজে নেব। নিলে কি এটা মানে সুন্দর হবে।
তো যাই হোক দেখো আলু পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো এবার কিন্তু আমি সয়াবিনটা ভেজে নেব।
তো দেখো দেখতেই পাচ্ছ যে এতটা সুন্দর করে ভেজে নিয়েছি, কি বলবো তোমাদেরকে।
তো যাই হোক কিন্তু সয়াবিনটা ভালো করে ভেজে নেব।
আর এই যে এখন সয়াবিনগুলোও কিন্তু একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এত মানে জাল হচ্ছিল কি বলবো, তো মানে গুছিয়ে সময় পাচ্ছিলাম না, তোমরাই দেখো। তো এইটাভাবে আমি তো এবার কিন্তু সয়াবিনগুলো ভালো করে ভেজে নেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে, যতক্ষণ না ভালো করে নাড়াচাড়া করে ভাজা হচ্ছে। আর যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে বলো গন্ধ হয় একটা সয়াবিনের। তো যাই হোক আমি কিন্তু ভাজাটা সুন্দর করেই ভেজে নেব। তারপরে এই যে দেখলে তো হলুদও দিয়ে দিলাম। তো যাই হোক ভালো করে ভাজা হয়ে গেল।
তো ভাজাটা হচ্ছে খুব সুন্দর করে। আর বাইরে রান্না করার কিন্তু মজাই একটা আলাদা। আর যেহেতু ঘরের মধ্যে খুব গরম, তো বাইরে কিন্তু আমার অতটাও গরম লাগছিল না। তো এই যে রান্নাটা প্রায় আমার বেশিক্ষণ লাগবে না, যেহেতু উনুনে রান্না করছি আর গ্যাসটা তো অনেক আস্তে আস্তে জ্বলে, তো একটু টাইম লাগে। যাই হোক, উনুনে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। দেখো যেভাবে উনুন ধরেছে, তো মানে করেও সময় পাচ্ছি না। আর উনুনে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটাও অনেকটা বেশি হয়।
তো এবার দেখো আমি সোয়াবিনগুলো তুলে
তো দেখো আমি কিন্তু এবার সয়াবিনগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। তো আমার মতন আলু পটল দিয়ে সয়াবিন তোমরা কে কে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
তো দেখো গাইস, আমি কিন্তু দিয়ে দিলাম কড়াইতে, এবার জিরে দিয়ে দেবো
আর সয়াবিন তো আমার খুব প্রিয়। তো এবারটা দেখো আমি কিন্তু কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো তোমার শুকনো লঙ্কা।
আর এবার দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে তেজপাতা।
তো এবার দেখো
আমি বললাম যে এটাতে মশলা কম দিয়ে রান্না করব, তো এবারটা দিয়ে দিলাম কিন্তু একটু টমেটো। তো যাই হোক টমেটোটা দিয়ে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি লঙ্কা বাটা একটু আদা বাটা দিয়ে দিলাম। তো দুটো দেওয়াতে কী হবে আমার মানে বেশি মশলা না, একদম সামান্য একটু মশলা দিয়ে দিয়েছি।
গাইস, আমি দিয়ে দিচ্ছি লবণ
আর দিয়ে দিলাম এই যে লবণ আর কিছুটা তোমার হলুদ দিয়ে দেবো।
আর দিয়ে দিলাম হলুদ।
তো এবার এই দুটো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো যাই হোক একটু নাড়ানো চাড়ানো পর্যন্ত একটু আরেকটু ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো এবারটা দেখো দিয়ে দেবো আমি
কারণ মশলাটা না যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা স্মেল বেরোয়।
সব কিছু ভেজে যেহেতু রেখেছি, আমার খুব একটা বেশি টাইম লাগবে না।
যাই হোক আমি কিন্তু দেখো সুন্দর করে ভেজেই একদম আর্ধেক রান্না করে ফেলেছি।
আমি কিন্তু সোয়াবিন পটল আলু সব একসাথে দিয়ে দিলাম।
তো এবারটা কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো গাইস দেখো আমার কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে সবজিগুলো।
তো দেখো গাইস কিন্তু কষিয়ে নিয়েছি কতটা সুন্দর, আর কি বলবো, এরকম সয়াবিন রানলে আর মনে হয় না যে মাংসর দরকার হয়।
আর এবার কিন্তু আমি জল দিয়ে দেবো।
তো যাই হোক আমি কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে গেছে। আর এবার দিয়ে দিলাম জল। তো জলটা দিয়ে যতক্ষণ না ফুটছে ততক্ষণ তো একটু জাল দিতেই হবে। তো এবার কিন্তু আমি টকবক করে জাল হচ্ছে, আর মানে জালটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। তো এবার যাই হোক গাইস আমার কিন্তু তরকারি ফাইনালি হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতেই, এত সুন্দর। তো তোমরা বলো খেতে কতটা সুন্দর হবে। হ্যাঁ তোমরা কিন্তু এটা ভেবো না যে কালো তরকারি হয়েছে দেখে এটা টেস্ট হয়নি, অবশ্যই খুব টেস্ট হয়েছে। আর এই যে গাইস দেখে নাও আমি কিন্তু এবারটা নিয়ে নিয়েছি তোমার গুঁড়ো মাছ। তো যাই হোক গুঁড়ো মাছটা ফ্রিজে ছিল অনেক দিনের। আর এই যে এইখানটায় নিয়ে নিয়েছি উস্তে আর হলো কিছুটা বটবটি। যাই হোক তোমার দাদা ভাইয়ের একটু প্রবলেম আছে, এই জন্য আলুটা দেবো না, আলু বাদ দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। তো এবারটা দেখো আমি কিন্তু মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। যাই গ্যাস আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর চলে এসেছি রান্না করে একদম ঘর গোছাতে। তো এই যে বিছনা টিছনা গুছিয়ে নিলাম। সকালবেলায় যেহেতু নিশান স্কুলে গেছিলো তো ওর জন্য আমি কিন্তু ঘরটা গুছাতে পারিনি, তো ওই কাজটা ফেলে রেখে কিন্তু আমি রান্নাঘরে চলে গেছিলাম ফার্স্ট। তো যাই হোক এইবারটা কিন্তু দেখো আমি ঘরটা এবার একবার ঝাড় দিয়েছি সকালে, তো আর একবার মুছবো দেখে আর একবারও একবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ পরে আবার টাইম হতে চায় না। তো যাই হোক, এবার কিন্তু আমি ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর ঘর না মুছলে তো বুঝতেই পারছো যে পায়ে তলায় বালি ক্যাচ ক্যাচ করে, মোছা হয় রোজ, তাও মানে নোংরা যে কোথার থেকে হয়ে যায় বুঝতে পারি না। তো যাই হোক, ঘরটর কিন্তু আমার এই যে গোছানো প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর এই যে এখনও দেখো, তো আমি সুন্দর করে কিন্তু প্রত্যেক দিনই ঘর দুয়ার একদম মুছে নিই। তো এইবারটা আমি যাবো হলো গিয়ে স্নান করতে। যাই হোক, স্নান টান করে গাইস দেখো চলে এসেছি পুজোটা দিয়ে। তো এবারটা দেখো গুছিয়ে নিয়েছি ভাত, যেটা আমি বাইরে উনুনে রান্না করেছিলাম, যা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে এই দেখো মুসুরির ডাল কি তেঁতুল দিয়ে, আর রান্না করেছি গুঁড়ো মাছ, তো ওটা তো তোমাদেরকে দেখালাম। আর এই যে সয়াবিন, আর কি বলবো, মুসুরির ডাল আর আলু সিদ্ধ যদি হয় তো আর মনে হয় না কিছু দরকার হয়। তবুও হঠাৎ করে আমার বান্ধবীরা চলে এসেছিলো, তো ওর জন্য একটুখানি যাই হোক ওটাই রান্না করলাম। তো ফাইনালি আবার কিন্তু আমি যে চলে এসেছি রাতের খাওয়া দাওয়া নিয়ে। তো এই যে এখানে আমার মা পাঠিয়ে দিয়েছে মাছের ঝোল, কাতলা মাছ রান্না করেছিল। হ্যাঁ হ্যাঁ তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো, কারণ তোমরা একটা কমেন্ট করলে কিন্তু আমার ভিডিওটা বানানোর প্রতি আরেকটু আগ্রহ বাড়বে। হ্যাঁ, আর লাইক করতে কিন্তু ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।